আসসালামু আলাইকুম, আমি বর্ষা, আমাদের পান্থপথ আউটলেট থেকে আজকে পকেট বোরখা নিয়ে লাইভ হয়েছে। আজকে আমাদের নতুন কালেকশন হচ্ছে পকেট বোরখা। প্রতিদিনই আমাদের নতুন কালেকশন লঞ্চ হতে থাকে, আপনারা জানেন আমরা প্রতিদিনই বিভিন্ন টাইপের ডিজাইনের কালেকশন আনতে থাকি। আজকে বরাবরের মতোই নতুন কালেকশন, কিন্তু আজকের দিনটা আসলে আমাদের মানে সবার জন্য খুবই মানে দুঃখের একটা দিন। আজকে যে দুর্ঘটনা হয়েছে আমাদের, এরপরে আসলে লাইভ করার মতো বা এত কথা বলার মতো ওই রকম মন মানসিকতা ছিল না, কিন্তু যেহেতু এটা আমাদের কাজ এবং আজকে আমাদের বেশ অনেক দিন আমরা নতুন কালেকশন লঞ্চ করতে পারিনি, যদিও আমাদের প্রতিদিনই নতুন কালেকশন লঞ্চ হয়, কিন্তু অনেকটা সময় আমি ঢাকার বাইরে থাকায় এবং অসুস্থ থাকায় ড্রেস কালেকশন লঞ্চ করতে পারিনি। সো আজকে আমি জাস্ট আপনাদের দুইটা কালেকশন লাইভে একটু দেখিয়ে লাইভটা শেষ করব। লাইভটা আসলে বড় করে করার মতো মন মানসিকতা আমারও নাই, আর হচ্ছে আমাদের কারোরই সম্ভবত নাই, এ কারণে জাস্ট ড্রেসগুলো একটু দেখাবো। আজকে আমরা নতুন কালেকশন হিসেবে পকেট বোরখা লঞ্চ করছি। আমাদের হচ্ছে গরমে সব থেকে বেশি সেল হয় আমাদের পকেট বোরখাগুলো, পকেট বোরখা সব থেকে বেশি সেল হয় এবং এই বোরখাগুলো সবাই এত পছন্দ করেন যে আমরা দেখা যায় ফ্রিকুয়েন্টলি প্রতি সপ্তাহে লঞ্চ করি। কথাটা বলতে মানে শুনতে অবাক লাগবে, কিন্তু আমরা প্রতি সপ্তাহে রিসেন্ট নতুন বোরখা কালেকশন লঞ্চ করছি, যেগুলো পকেট বোরখা এবং অ্যালেক্স ফেব্রিকের মধ্যে। এটা হচ্ছে গরমে পরার জন্য সব থেকে আরামদায়ক একটা ফ্যাব্রিক, alex ফেব্রিক। এটার মধ্যে এক্সট্রা আমরা সেরকম কোনো ডিজাইনও দেইনি, জাস্ট নর্মাল ওয়ান কাটে বানানো একটা বোরখা। আর হাতের পোর্শনটাও এরকম আমরা লুজ প্যাটার্নে বানিয়ে দিয়েছি, যাতে করে এটা সারাদিন যে কেউ পরে থাকতে পারি, আমরা একদম সারাদিন পরে থাকতে পারি। সো দুইটা পকেট বোরখা আজকে লঞ্চ করছি। কালারটা একটু কাছাকাছি, অত বেশি কাছাকাছি না, একটু। আর এগুলো দুইটার প্রাইসই ষোলোশো টাকা করে। আমি যেটা পরেছি এটাও ষোলোশো টাকা, সেকেন্ড যেটা দেখাবো এটাও ষোলোশো টাকা। এখন দেখেন এটার হচ্ছে আমারটা একদম পিঙ্কিশ টোনের মধ্যে, আমি যেটা পরছি এটা একদম আপনার পিঙ্কিশ টোনের মধ্যে আছে, আর এইটা একটু ব্রাউনিশ টাইপের, এই প্রিন্টটা হচ্ছে একটু ব্রাউনিশ। দুইটা দুই ধরনের প্রিন্ট, জাস্ট হচ্ছে আমাদের কালারটা একটু আলাদা, মানে কালারটা একদম অনেক সময় হয়তো ছবি ভিডিওতে আপনাদের সেম মনে হতে পারে, বাট আমি আপনাদের বলে দেই মুখে, আহ ফোনের রেজুলেশনের কারণে একটু কাছাকাছি লাগতে পারে, বাট এটা হচ্ছে আপনার একটু ব্রাউনিশ টোনের মধ্যে গেছে। আর আমি যেটা পরেছি এটা একদম টোটালি আপনার পিঙ্ক কালারের মধ্যে আছে। হ্যাঁ, সো দুইটাই আমাদের এখন স্টকে আছে, অনলাইন শোরুম সব জায়গাতে। আশা করি আপনারা এখন এই লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করলে আপনি সব জায়গাতে অর্ডার করতে পারবেন। আমাদের তিনটা আউটলেট, একটা বনানী, একটা খিলগাঁও, একটা পান্থপথ, তিনটা আউটলেটে আপনি আমাদের এই কালেকশন দুটোই পেয়ে যাবেন, ঠিক আছে? সো দুইটা প্রিন্ট একটু কাছে থেকে দেখা দিব। আহ ফাহিমা আপু হাই বলেছেন, হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, আপনাদের কালেকশন গুলো অনেক সুন্দর, ধন্যবাদ।
আপু তোমাদের বোরখাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, বাট একটু দাম বেশি। আপু আমরা চেষ্টা করি বাজেটের মধ্যে রাখার, যেমন আজকের বোরখাগুলো আমি একদম বাজেটের মধ্যে আহ আপনাদের জন্য দেখাচ্ছি। হ্যাঁ, এখন যেটা হচ্ছে আমি দেখাচ্ছি এগুলো ষোলোশো টাকা করে আমাদের বাজেটে সব থেকে ভালো মানের, কম বাজেটে সব থেকে ভালো মানের বোরখা বলতে আবায়ন গাউনে আমরা হচ্ছে এই পকেট বোরখাটাই আপনাদের দিয়ে থাকি। নর্মালি প্রতিদিনই নতুন কালেকশন নিয়ে লাইভ হলেও লাইভে আমরা অনেক জমজমাট করে লাইভটা করার চেষ্টা করি, আপনাদের সাথে অনেক গল্প করি, অনেক মজা করি। কিন্তু আজকের যেহেতু আমাদের সিনারিওটা আলাদা, এত বড় দুর্ঘটনার মানে দেখেছি আমরা, সো আমি আজকে জাস্ট ড্রেসটা দেখিয়ে লাইভটা শেষ করে ফেলবো। এই হচ্ছে দুইটা কালেকশন আমাদের আজকের, এই দুইটা কালেকশনে ষোলোশো টাকা করে অ্যালেক্স ফেব্রিকে বানানো, ঠিক আছে, অ্যালেক্স ফেব্রিকে বানানো। আর এগুলো কিন্তু অনেকে আমাকে কোয়েশ্চেন করে, অনেকে আমাকে কোয়েশ্চেন করে যে এগুলো হচ্ছে গিয়ে আপনার স্কিন দেখা যাবে কিনা। না, আর যেহেতু আমি এরকম হাতে একটা স্লিভ পরি, এ কারণে আসলে আর একটু বেশি মানুষজন বলে যে হচ্ছে গিয়ে আহ স্লিভ হয়তো বা আমি এজন্যই পরেছি হ্যান্ড স্লিভটা, যাতে করে আমার হাতে স্কিন দেখা না যায় এই কারণে। তো এটা হচ্ছে যে আমার এটা যে ট্রান্সপারেন্ট হাতের স্কিন দেখা যাচ্ছে এই জন্য পরা না, যেহেতু আমি লাইভে থাকবো এবং আমার হচ্ছে যে হাতের পোর্শনটায় যে কথা বলে দেখা যাবে, এ কারণেই কিন্তু আমি আলাদা করে একটা স্লিভ পরেছি, কিন্তু স্কিন দেখা যাবে এটা একদমই এরকম কিছু না, ঠিক আছে। যারা যারা নিতে চাচ্ছেন পেজে ইনবক্স করে ফেলবে। মিম তুমি একটু দেখবা তো মানে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা। আমি আজকে জাস্ট এই দুইটা কালেকশন দেখিয়ে লাইভটা শেষ করব, যেগুলো নর্মালি হয় যে প্রচুর প্রচুর কালেকশন আমরা দেখাই আপনাদের, অনেক অনেক ড্রেস ডিটেলস কথাবার্তা। আজকে আসলে কারোরই এই মন মানসিকতা নেই, এ কারণে আমরা জাস্ট হচ্ছে ড্রেসের ডিটেলসটা বলে লাইভ শেষ করব। অ্যালেক্স ফেব্রিক নিয়ে অনেকের অনেক কোয়েশ্চেন থাকে, আমাকে অনেকে বলেছেন যে অ্যালেক্স ফেব্রিকটা কেমন হবে বা এরকম, এটা এটা আয়রন করার কোনো প্রয়োজন নাই। অ্যালেক্স ফেব্রিকটা এমন একটা ফেব্রিক, এটা হচ্ছে আয়রন করার আপনার কোনো প্রয়োজন নাই, এটা ইজিলি ওয়াশেবল এবং এটা একদমই এরকম না আপু যে হচ্ছে পরে গরম লাগছে বা কয়েকদিন পরার পরে বা বারবার ওয়াশ করার পরে এটার কালার নষ্ট হয়ে যাচ্ছে, এটার শেপ নষ্ট হয়ে যাচ্ছে, এরকম না। আমাদের এই ফেব্রিকটা বাজেটের মধ্যে বেস্ট একটা ফেব্রিক, এর থেকে ভালো ফেব্রিক আমি পরি নাই, গরমের ভিতরে আরামদায়ক, এর থেকে ভালো ফেব্রিক আর আসলে পসিবল না, ঠিক আছে। এইটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। যারা যারা আমরা নিতে চাচ্ছি স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে ফেলবো, আর আমরা ছবি আপলোডের চেষ্টা করব। যদিও আজকে আসলে আমরা অনেক চিন্তা করছিলাম যে আচ্ছা আজকে লঞ্চিং হবে কিনা, কিন্তু বিগত অনেক দিন যেহেতু আমাদের লঞ্চিংটা স্টপ ছিল, এই কারণে পরবর্তীতে আমরা ডিসিশন নিয়েছি যে না আচ্ছা একটু লঞ্চিংটা করেই ফেলি। ষোলোশো টাকা করে দুইটার প্রাইস, এগুলো হচ্ছে পরবর্তীতে ছবি আপলোড হয়ে যাবে, আপনারা পেজ থেকে দেখে নিতে পারেন, ঠিক আছে।
প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। বাকিগুলো হচ্ছে আমি একটু দেখিয়ে দিব যেগুলো আমাদের স্টকে এখন আছে। এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভেতরে, যারা হচ্ছে আমরা ব্ল্যাক নিতে চাচ্ছি তারা আমরা ব্ল্যাকের ভেতরে নিব। ওকে, এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার ষোলোশো টাকা। মোটামুটি আমাদের আজকের লাইভে আমি যতগুলো দেখাবো এগুলো পনেরোশো, ষোলোশো, আহ সর্বোচ্চ এক দুইটা আছে হচ্ছে আঠারোশো টাকা, এই দুইটা প্রাইসের ভেতরেই আছে। হ্যাঁ, আমরা যারা নিতে চাচ্ছি তারা আমরা পেজ ইনবক্স করব, সাইজটা একটু পেজ থেকে জেনে নিব। আর প্রত্যেকটাই Alex ফেব্রিক দিয়ে বানানো, আর এগুলো রেগুলার স্টুডেন্টস থেকে শুরু করে সবাই পড়তে পারবেন ইনশাআল্লাহ। আমি জাস্ট একটু কালেকশন গুলো একবার করে আপনাদের দেখিয়ে দিব। এটা হচ্ছে আমাদের পার্পল কালারের ভেতরে আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের আহ এটা একটু পার্পল বলে ভুল হবে, একটু ল্যাভেন্ডারের মতো কালার। এটাও Alex ফেব্রিকে বানানো। একটা করে পকেট থাকে পকেট বোরখাগুলোতে, প্রত্যেকটাই আপনার একটা একটা করে পকেট থাকে, বেশি কিন্তু পকেট দুইটা পোর্শনে পকেট না, পকেট হচ্ছে একটা পোর্শনে আমাদের দেয়া হয় আপনাদের জন্য, ঠিক আছে। এইটা হচ্ছে ক্লোজলি আমি একটু দেখিয়ে দিলাম। প্রাইস পড়বে এটার পনেরোশো টাকা। আমাদের কিন্তু বেশিরভাগ আজকের ড্রেসগুলোই পনেরোশো, ষোলোশো, দুই একটা আছে আঠারোশো টাকা, বেশিরভাগ পনেরোশো ষোলোশো। যেমন আজকে যে দুটো লঞ্চ করছি এই দুইটাই হচ্ছে পনেরোশো টাকা আর ষোলোশো টাকা, সরি ষোলোশো টাকা না, আজকে দুইটা, এইটা কিন্তু পনেরোশো টাকা। এই দুইটা প্রাইস আমাদের হচ্ছে সবার আপুদের বেশি পছন্দ হয়, পনেরোশো ষোলোশো, এই দুইটা বেশি সেল হয়। মানে যেই যেই প্রিন্টই হোক পনেরোশো বা ষোলোশো টাকার মধ্যে আনলে আমাদের বেশি সেল হয়। আমরা চেষ্টা করি আপনাদের হাতের নাগালে যেন প্রাইস গুলো থাকে, সেই জন্য হচ্ছে কম প্রাইসেই আনার জন্য। এটা হচ্ছে আঠারোশো টাকা। এটা হচ্ছে একদম ইয়োলি স্টোনের মধ্যে একটা আছে, এটাও আপনি চাইলে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের একটা আসমানি কালার ছিল না, ওটা শেষ হয়ে গেছে মনে হয়। এটা হচ্ছে আঠারোশো টাকা, এটাও কিন্তু আপনি চাইলে নিতে পারবেন। এটারও আমাদের বেশি একটা সাইজ নেই, আহ আপনারা পেজে একটু চোখ রাখবেন, পেজে আমরা হচ্ছে ছবি আপলোডের চেষ্টা করব আপনাদের জন্য। প্রত্যেক সময় কিন্তু আমাদের লাইভের যে স্ক্যাজুয়ালটা, এটাতে আমরা নতুন নতুন কালেকশন রাখার চেষ্টা করি। বিগত কিছুদিন আমি ঢাকার বাইরে থাকায় আমাদের বেশ অনেক দিন, দশ দিন অর আট দিন এরকমের মতো আমরা লাইভ কিন্তু করতে পারিনি, আর আমরা হচ্ছে আপনাদের নতুন কালেকশন সেরকম ভাবে দেখাতেও পারিনি। হ্যাঁ, এ কারণে আজকে আপনাদের মানে এরকম সিচুয়েশনেও আমাদের আজকে লাইভটা এই কারণে করতে হলো আর কি। এটা প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। ব্ল্যাকের ভিতরে কেউ নিতে চাইলে এইটা হচ্ছে গিয়ে আমরা নিতে পারবো, ঠিক আছে। এরপর হচ্ছে এইটাও ষোলোশো টাকা। এটা আমাদের স্টক একটু কম আছে। আমাদের দুই টাইপের ফ্যাব্রিক সব থেকে আমি বলি আহ যে গরমে পরার জন্য ভালো, একটা হচ্ছে Alex ফেব্রিক, আরেকটা হচ্ছে গিয়ে আপনার আহ আমরা যে হচ্ছে চায়না সিল্ক যেটা আমরা এনেছিলাম সেটা। এই দুইটাই হচ্ছে আপনাদের সবার বেশি পছন্দ। ম্যাটেরিয়াল এটা হচ্ছে আপু alex ফেব্রিক, আরেকটা হচ্ছে রয়্যাল সিল্ক। এই দুইটার ভেতরে আমরা হচ্ছে চেষ্টা করি আপনাদের দেওয়ার জন্য, হ্যাঁ, কারণ এই দুইটা হচ্ছে আমাদের বেশি সবাই পছন্দ করেন। আজকে লাইভটা আমরা একটু শর্ট রাখবো, কারণ আমাদের দেশের যে সার্বিক পরিস্থিতি, এই অবস্থায় আসলে লাইভ এবং কথা বলা বা ড্রেস এগুলো নিয়ে আসলে কারো এনার্জি নাই। আমার নিজেরও এত এনার্জি নাই, আমার মনে হয় যে আমাদের ভিউয়ার কারো এনার্জি নাই। তবে আমরা যেটা আমাদের পক্ষ থেকে অনেক দিন লাইভ ছিল না, এ কারণে জাস্ট আমাদের যে কাজটা, আমার পক্ষ থেকে যে কাজটা, সেটাই জাস্ট আপনাদের জন্য জাস্ট একটু দেখিয়ে দিলাম। যেহেতু মানে কি বলবো, এই কাজগুলো আসলে দেখা যায় যে যার যে দায়িত্বটা, এই দায়িত্বটা আসলে দিন শেষে পালনই করতে হয়। এই কারণে আমি জাস্ট কালেকশন গুলো দেখিয়ে দিয়ে আজকে চলে যাব। এটা হচ্ছে আঠারোশো টাকা। এটা কিন্তু আমাদের পকেট বোরখা না, আমাদের পকেট বোরখা ছাড়াও এরকম প্রচুর কালেকশন আছে যেগুলো হচ্ছে রেগুলার পরার জন্য ভালো, তবে একটু ডিজাইনের ভেতরে। পকেট বোরখাতে কিন্তু কোনো ডিজাইন নাই, এটাতে জাস্ট আমার হাতের ডানে একটা পকেট আছে আর একদম ওয়ান কাটে বানানো, এটা একদম রেগুলার ওয়্যার, এটার মধ্যে আর ডিজাইন নাই। তবে এইরকম গাউন গুলোতে আমরা নিচের দিকে একটু করে কিন্তু ডিজাইন দিয়েছি, যেমন এটাতে একটা নিচে ফ্রিল আছে, ঠিক আছে, একটু নিচের দিকে এরকম করে আমরা একটু ফ্রিল দিয়েছি। এগুলোও কিন্তু আপনাদের সবার জন্য ভালো হবে যদি আপনারা নিতে চান। অনেকেই আছে যে ফ্রিল পছন্দ করেন না, তারা আমাদের পকেট বোরখা নেবেন। পকেট বোরখাতে কোনো ফ্রিল, কোনো ডিজাইন নাই। আমি একদম সবসময় এবং শুরু থেকেই বলি, পকেট বোরখায় কোনো রকম কোনো ডিজাইন নাই, জাস্ট হচ্ছে একটা আহ ওয়ান কাটের একটা বোরখা, জাস্ট আমরা একটা আহ ইয়ে করে দিয়েছি, হ্যাঁ, একটা পকেট দিয়ে দিয়েছি। সো মোটামুটি আমাদের এটা প্রাইস আঠারোশো টাকা। মোটামুটি আজকে আমাদের কথাবার্তা এ পর্যন্ত। আজকে আমরা দুইটা কালেকশন লঞ্চ করেছি, একটা হচ্ছে আমার পরাটা, আরেকটা হচ্ছে এটা। পরবর্তীতে আপনারা পেজ থেকে ছবি দেখতে পারবেন। সবাই ভালো থাকেন এবং সবাই দোয়া করেন আমাদের যে এরকম একটা দুর্ঘটনার আমরা এখন শিকার, আমরা যেন এখান থেকে বের হতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।